ম্যাচটা আসলে Bangladesh এর জন্য খুবই গুরুত্বপূর্ণ, মানে সবগুলো ম্যাচই গুরুত্বপূর্ণ, কিন্তু টুর্নামেন্টের কনটেক্সটে এই ম্যাচটা জিতলে Bangladesh আসলে দ্বিতীয় রাউন্ডে যাওয়ার স্বপ্নটা একটু প্রসারিত হয়। এটা মানে শ্রীলঙ্কা যেহেতু একটু চাপেই আছে সাম্প্রতিক পারফরমেন্সের কারণে, এটাকে ক্যাশ করার জন্য।
বিশ্বকাপ আগে শুরু হলো, তো একটা এক্সাইটমেন্ট কাজ করছে, আবার আরেকটা দুশ্চিন্তাও কাজ করছে, যেহেতু প্রিভিয়াসলি বেশ সময়টা ভালো যায় নাই আমাদের, ইউএসের সঙ্গে আমরা ভালো করি। তো সেক্ষেত্রে দুই দলই 50-50 বলছেন, আমাদের যারা নীতি নির্ধারণ আছেন তারাও বলছেন যে 50-50 চান্স। তো আপনি কতটা আত্মবিশ্বাসী এবং এই ম্যাচটা উইন করে আমরা ওদিকে যাব?
অবশ্যই ম্যাচটা খুবই চ্যালেঞ্জিং হবে দুইটা টিমের জন্য অবশ্যই, বাট ওই দিনে যে টিমটা ভালো খেলবে তারাই জিতবে। দুইটা টিমের জন্য খুব গুরুত্বপূর্ণ একটা ম্যাচ। বাট আমি একটু আগেও যেটা বললাম যে খুব বেশি চিন্তা না করে যে প্ল্যানটা করেছে ওটা কিভাবে আমরা এক্সিকিউট করছি এবং অনেক সামনের দিকে না তাকায় ওই প্রেজেন্ট মোমেন্টে থাকাটা খুব ইম্পর্টেন্ট। সো সবাই খুব ভালো মতো প্রিপারেশন নিয়েছে। I hope যে সবাই প্ল্যানটা ভালোভাবে এক্সিকিউট করবে।
shanto এখানে, ক্যাপ্টেন এখানে।
ক্যাপ্টেন, একটা বিষয় আপনার সামনে আনতে চাই। আমরা যতটা আপনার কথা থেকে বা এর আগে ফলো করে যেটা পেয়েছি যে শ্রীলঙ্কার বিপক্ষে ম্যাচটার মধ্য দিয়ে Bangladesh এর এই বিশ্বকাপে গতিপথ নিশ্চিত হবে, এটা ধারণা করতে পারি। তো এর আপনাদের পারফরমেন্স নিয়ে, স্পেশালি ব্যাটারদের পারফরমেন্স নিয়ে, টপ অর্ডার ব্যাটারদের পারফরমেন্স নিয়ে অনেক বেশি ল্যাকিংস, আত্মবিশ্বাসের ঘাটতি মনে হয়। লাস্ট আমরা যদি সিরিজ বলি, আপনার প্রস্তুতি ম্যাচ বলি, সব মিলিয়ে আপনার অনুশীলনে আপনার নেট ব্যাটিং দেখছিলাম, যারা টপ অর্ডার ব্যাটসম্যান তাদের নেট ব্যাটিং অনুশীলন দেখছিলাম। আপনি ক্যাপ্টেন হিসেবে কতটা আমাদেরকে আশ্বস্ত করতে পারেন যে ব্যাটাররা কতটা ইমপ্রুভ হয়েছে বা আত্মবিশ্বাসের জায়গা তৈরি হয়েছে, যেটা সামনের ম্যাচে আমরা বলতে পারি বা সম্ভাবনা রাখে ব্যাটারদের ক্ষেত্রে?
হ্যাঁ, রিসেন্টলি খুবই সত্য যে টপ অর্ডাররা ভালো করেনি বা ভালো করছে না, বাট কালকের দিনটা টোটালি একটা নতুন দিন এবং আপনি যেটা বললেন যে প্র্যাকটিসে যার যে জায়গায় ল্যাকিংস আছে সবাই 100% দিচ্ছে এবং ইমপ্রুভমেন্টের জায়গা যদি বলেন অবশ্যই আগের জায়গা থেকে সবাই ভালো অবস্থায় আছে। প্র্যাকটিস দেখে বা নেটে যতটুকু আমরা ব্যাটিং করেছি সবাই, তাতে মনে হচ্ছে সবাই আগের থেকে বেটার পজিশনে আছে। আগে কি হয়েছে এটা চিন্তা না করে কালকে একটা নতুন দিন, কালকে আমরা কেউই জানি না কে ভালো খেলবে বা কে খারাপ খেলবে। সো নতুন দিনটা আমার মনে হয় যে শুরুটা ভালো করবে, যে সেট হবে, তার খুব বড় দায়িত্ব যে খেলাটা কীভাবে শেষ করছে। সো আমি আশা করছি যেভাবে আমাদের ব্যাটাররা প্রিপারেশান নিয়েছে ওটা যদি এক্সিকিউট করতে পারে ভালো ম্যাচ হবে।
ক্যাপ্টেন, এই ম্যাচের জন্য মানে এই টুর্নামেন্টের জন্য বিল্ড আপ তো বেশ অনেক দিনের, জিম্বাবুয়ে সিরিজ থেকে যদি শুরু করি, তারপরে যুক্তরাষ্ট্রের সঙ্গে সিরিজ প্র্যাকটিস, তো ফাইনালি টুর্নামেন্টে প্রথম ম্যাচের আগের দিন আপনারা আসলে কতটা প্রস্তুত? মানে অনেক সময় প্রস্তুতির ঘাটতি বা এখানে এটা হয়নি ওটা হয়নি এরকম শোনা যায় পরে, তো এই জন্য আগে জিজ্ঞাসা করছি আসলে আপনারা কতটা প্রস্তুত, যে ফ্যাসিলিটি যেখানে ছিল সেখানে কোনো ঘাটতি ছিল কিনা, কিংবা আপনারা যতটুকু ছিল সেটা সর্বোচ্চ কাজে লাগাতে পেরেছেন কিনা, কতটা প্রস্তুত? এবং যে টপ অর্ডারের কথা বললেন, মানে দুটো পার্ট আর কি, টপ অর্ডারের কথা যে বললেন, এখানে আসলে আপনাদের এই গত কয়েকদিনের অনুশীলনে আপনারা কি ডিফারেন্ট কিছু ট্রাই করেছেন নাকি নর্মাল যে প্রসেস আপনারা মেনটেন করেন সেটাই করেছেন?
না, প্রস্তুতির দিক দিয়ে যদি বলতে চান, সবাই ভালো মতো প্রস্তুত। আমার মনে হয় ফ্যাসিলিটিস যতটুকু ছিল ওইটা আমরা পুরাটা নেওয়ার চেষ্টা করেছি। ভালো খারাপ থাকবে, বাট এর ভিতর থেকে যতটুকু ভালো জিনিসটা নেওয়া যায় প্র্যাকটিস থেকে ওই জিনিসটা আমরা নেওয়ার চেষ্টা করেছি এবং আমি মনে করি যে খুব ভালোভাবে প্লেয়াররা প্রস্তুত আছে। আর টপ অর্ডাররা আলাদা কোনো কিছু ট্রাই করেছে কিনা এটা ইন্ডিভিজুয়াল আসলে যার যা যেভাবে প্ল্যান করেছে, বাট আমি পার্সোনালি আমার কাছে দেখে যতটুকু মনে হয়েছে বেশি কিছু এক্সট্রা কোনো কিছু ট্রাই করেনি। যার যে স্ট্রেংথ আছে ওটা কীভাবে ম্যাচে ইমপ্লিমেন্ট করতে পারে ওই জিনিসটা নিয়ে কাজ করেছে।
ক্যাপ্টেন, ইউএসএতে যে আলোচনাটা খুব বেশি হচ্ছে, নতুন সারফেস উইকেট, সবার একটু স্ট্রাগল হচ্ছে বা আমরা লো স্কোরিং ম্যাচও দেখছি। আপনার টিভি স্ক্রিনেও যে একটু দেখলেন যে খুব বেশি রান হয়নি, মানে 150-60। তো ডালাসের উইকেট সম্পর্কে আসলে আপনাদের কি ধরনের ধারণা তৈরি হয়েছে এবং এইবারে 150-60 রানের যদি উইকেটটাই মেলে, এটা আপনাদের কতটা মানে আরও বেশি আশাবাদী করে কিনা, নাকি এই উইকেট আবার 190 রান প্লাস উইকেট আমরা দেখেছি, মানে কি ধারণা হয়েছে ডালাসের উইকেট?
একটা এই ম্যাচে এই উইকেটে যেটা দেখলাম এক ম্যাচে 194 হইলো, আজকে আবার 150-এর মতো হয়েছে। সো কালকে আসলে যখন আমরা খেলাটা শুরু করব তখনই আসলে বোঝা যাবে কত রানের উইকেট বা কত রান আমরা ডিফেন্ড করতে পারবো। সো এটা বলা মুশকিল, বাট ওভারঅল যদি চিন্তা করা যায় অবশ্যই আমার কাছে যেটা মনে হচ্ছে নতুন বলে ব্যাটিংটা চ্যালেঞ্জিং প্রত্যেকটা টিমের জন্য, বাট এক্সকিউজের কোনো অপশন নাই। এই কন্ডিশনটা আমরা কীভাবে অ্যাডাপ্ট করে কীভাবে আমরা একটা ভালো স্টার্ট দিতে পারি ব্যাটসম্যানরা, এটা খুব ইম্পর্টেন্ট। যদি আগে বোলিং করি বোলাররা ওই অ্যাডভান্টেজটা আমরা কীভাবে নিচ্ছি, আর্লি কীভাবে আমরা উইকেট নিতে পারছি, এই জিনিসগুলো ইম্পর্টেন্ট। সো কালকে যখন খেলাটা শুরু হবে তখন এই জিনিসগুলো খুব তাড়াতাড়ি অ্যাডজাস্ট করতে হবে এবং এই উইকেটটা নিয়ে আমার মনে হয় না খুব বেশি চিন্তা করার দরকার আছে। জাস্ট যার যেই ম্যাচ খেলার অ্যাবিলিটি আছে, যার যেই স্কিলটা আছে, ওই স্কিলের উপরে বিশ্বাস করে এক্সিকিউট করাটা খুব ইম্পর্টেন্ট।
ক্যাপ্টেন, আপনি যুক্তরাষ্ট্রের সাথে সিরিজ হারার পর বলেছিলেন যে সমস্যাটা আসলে স্কিলে নয়, আমাদের মানসিকতার পরিবর্তনটা করতে হবে। তা আপনি এখন কি ভাবছেন সেই বদলটা, যেহেতু স্কিলের কথা বাদ দিচ্ছি, মেন্টালি কতটা আপনারা আসলে ওই পরিবর্তনটা দেখছেন? আর কিপিংয়ে তো সম্ভবত লিটনকেই পেছনে দেখা যাবে, তাই তো?
চিন্তাভাবনা আমার মনে হয় সবাই ভালো অবস্থাতে আছে। মেন্টাল দিক দিয়ে যদি বলেন, প্র্যাকটিসে সবাই চিন্তাভাবনা বা কীভাবে খেলতে চায় ম্যাচটা, মেন্টালি খুব ভালো অবস্থায় আছে, এতটুকু আমি বলতে পারি। বাট কালকে ওয়ার্ল্ড কাপের প্রথম ম্যাচ, এটাও সত্য যে অবশ্যই সবাই একটু হলেও নার্ভাস থাকবে, বাট ওইটা কীভাবে আমরা ওই জিনিসটা হ্যান্ডেল করছি এটা খুব ইম্পর্টেন্ট। সো আমি আশা করব যে সবাই এখানে অনেক এক্সপেরিয়েন্স প্লেয়ার, বেশ কিছু প্লেয়ারের আগের ওয়ার্ল্ড কাপ খেলার অভিজ্ঞতা আছে, সেটা কাজে লাগাবে। আরেকটা কি ছিল? এটা আসলে কালকে আপনারা জানতে পারবেন 11 জন দেওয়ার পরে।
ক্যাপ্টেন, ক্যাপ্টেন, সব over, Zimbabwe series, American series সব শেষ, অফ ফর্ম। কালকে new day, new start, Bangladesh নতুন মিশন। মোরালটা কতটা হাই আপনার টিমের, আপনার নিজের?
আমি বুঝি নাই।
মানে সব কিছু পিছনে বন্ধ, কালকে নতুন দিন, নতুন গল্প লিখতে হবে, নতুন স্টার্ট করব। Bangladesh team how ready for that?
আমার মনে হয় খুবই ভালোভাবে প্রস্তুতি নিয়েছে সবাই। আপনি যেটা বললেন অবশ্যই অতীতে আমরা ভালো সিরিজ যাইনি বা ব্যাটাররা রান করেনি, বাট কালকে টোটালি একটা নতুন দিন, আমরা কেউই জানি না কে ভালো খেলবে বা কে দলকে জিতাবে। সো সবাই দলকে জেতানোর জন্যে প্রস্তুত এবং সবার মধ্যে ওই অ্যাবিলিটিটা আছে যে 15 জন এখানে আছে। সো যে শুরুটা করবে এবং যে যদি ব্যাটসম্যান বলি, ব্যাটসম্যান যদি সেট হয় তার দায়িত্ব থাকবে ও যেন খেলাটা শেষ করে আসে, বোলার যার ভালো দিন যাবে সে যেন ওই 4টা ওভার ভালোভাবে বল করে। সো আমি আশা করব যে আমাদের দিনটা ভালোভাবে আমরা কাজে লাগাইতে পারবো।